পৃথিবীর দিকে ধেয়ে আসছে বিপজ্জনক এক গ্রহাণু। প্রাথমিকভাবে গ্রহাণুটির সংঘর্ষের সম্ভাবনা ছিল ১.২%। সবশেষ হিসাব অনুযায়ী তা বেড়ে দাঁড়িয়েছে ৩.১ শতাংশে। বিজ্ঞানীরা জানিয়েছেন, যদি গ্রহাণুটি পৃথিবীতে আঘাত হানে তা হতে পারে ২০৩২ সালের ২২ ডিসেম্বর। সংঘর্ষের সম্ভাবনা ছিল ১.২%, বেড়ে দাঁড়িয়েছে ৩.১ শতাংশে। নাসার ইঞ্জিনিয়ারদের মতে ২% সম্ভাবনাও সত্যি হলে এটি দক্ষিণ আমেরিকার উত্তরাংশ, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ এশিয়া, আরব সাগর বা আফ্রিকার কিছু অঞ্চলে আঘাত হানতে পারে। ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে রয়েছে Bharat, Pakistan, Bangladesh, Ethiopia, Sudan, Nigeria, Venezuela, Colombia ও ইকুয়েডর। ২০24 YR-4 নামে পরিচিত এই গ্রহাণুটি প্রথম আবিষ্কার করা হয় ২০২৪ সালের ডিসেম্বরে। এর ব্যাস ১৩০ থেকে ৩০০ ফুটের মধ্যে এবং এটি এখন টরিনো স্কেলে ৩ নম্বর পর্যায়ে রয়েছে, যা ২০০৪ সালের অ্যাপোফিস এর পর সবচেয়ে বড় হুমকি হিসেবে বিবেচিত। বিজ্ঞানীদের ধারণা, এটি পৃথিবীতে আঘাত হানলে বিস্ফোরণের শক্তি হবে প্রায় ৮ মিলিয়ন টন টিএনটির সমান, যা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে ৫০০ গুণ বেশি। বিস্ফোরণের প্রভাব ৫০ কিলোমিটার পর্যন্ত এলাকায় ছড়িয়ে পড়তে পারে। তবে বিজ্ঞানীরা আশ্বস্ত করেছেন, সময় মতো সতর্ক করা গেলে মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া সম্ভব হবে। অ্যারিজোনার লওয়েল অবজারভেটরির গ্রহাণু বিশেষজ্ঞ টেডি কারেটা জানিয়েছেন, গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা এখনও খুবই কম। তবু জাতিসংঘ ইতোমধ্যে প্ল্যানেটারি ডিফেন্স প্রোটোকল সক্রিয় করেছে। বিজ্ঞানীরা এর গতিপথ নিয়মিত পর্যবেক্ষণ করছেন এবং প্রয়োজনে কাইনেটিক ইম্প্যাক্ট পদ্ধতিতে এর গতি বদলানোর প্রস্তুতি নিচ্ছেন, যেটি নাসা ২০২৩ সালে ডার্ট মিশনের মাধ্যমে সফলভাবে পরীক্ষা করেছিল।